জামাত শিবির নিষিদ্ধ করবে কি করবে না সেটা আমাদের আন্দোলনে কোনো প্রভাব পড়বে না। আমি দায়িত্বের সাথে স্পষ্টভাবে বলতে চাই, জামাত শিবির কি নিষিদ্ধ করলো সরকার না করলো না, জাতির মাথায় এখন এটা নাই।
হুম।
এরকম করে করে অনেক করেছে। আর আরেকটা কথা আমি বলি, জামাত শিবির নিয়ে যে কথাটা আসছে, এই সরকার যেই দিন ক্ষমতায় আসছে সেই দিন থেকে আজ পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধ। সরকার কি কখনো বৈধতা দিয়েছে জামাত শিবিরকে? বারবারই তো নিষিদ্ধ করতেছেন। আপনি যখন মন চায় শুধু মিডিয়ার সামনে আসে বলেন জামাত শিবির নিষিদ্ধ, আবার কয়দিন পরে বলেন না জামাত শিবির ঢুকে গেছে, bnp র মধ্যে ঢুকে গেছে, আন্দোলনে ঢুকে গেছে। আরে আপনি মানে সরকারই তো দ্বিচারিতা আচরণ করতেছে সাধারণ মানুষের সাথে, বিভ্রান্ত করছে বারবার। বাংলাদেশের ইতিহাসে আইন করে কোনো রাজনৈতিক দল হয়ও নাই, আবার আইন করে কোনো রাজনৈতিক দলকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। Political party, this is the public sentiment. জনগণ কাকে নিষিদ্ধ করবে, জনগণ কাকে রাখবে, সেটা কি সরকার মানে সিদ্ধান্ত দিবে, আদালত থেকে আসবে? বাংলাদেশকে না, আমি বলবো বিশ্বের ইতিহাসে এরকম হয় নাই। মানে রাজনীতি তো এমন একটা জিনিস না যে আপনি এটাকে ধরলেন আর মেরে ফেললেন, এটা তো মানুষ না, আমার গুলি করে হত্যা করে ফেলবে। রাজনৈতিক দল হচ্ছে একটা মতাদর্শ, একটা দর্শন। তো এই একটা মতাদর্শ, একটা দর্শনকে আপনি চাইলে তো আইন করে নিষিদ্ধ করে দিতে পারবেন না। আমি সেই প্রশ্নে যাব না, আমি শুধু একটা কথা বলবো, আমাদের যে হত্যা করে, গুলি করে যাদেরকে হত্যা করেছে, যারা আজকে হসপিটালের বেডে কাতরাচ্ছে, যারা পঙ্গুত্ব ভরণ করেছে, এই যে পাঁচশো জনের অধিক যে চোখের আলো, মানে তারা চিরতর অন্ধ হয়ে গিয়েছিল, তাদের মধ্য থেকে, তারা তো সরাসরি আন্দোলনে ছিল, তাদের মধ্য থেকে আপনি রেশিওটা বের করেন যে জামাত শিবিরের কত, মাদ্রাসার ছাত্র কত, স্কুলের ছাত্র কত, সাধারণ মানুষ কত, তখন স্পষ্ট হয়ে যাবে আমার এই আন্দোলন কে করেছে। মানে যারা আহত হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, তারা কি, তাদের ব্যাকগ্রাউন্ডটা কি, এটা সম্পূর্ণ ভিত্তিতে জনসাধারণের একটা আন্দোলন। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মানে অধিকার আছে এই আন্দোলনে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে যোগদান করার জন্য। এখন কোনো একটা পার্টিকে কি আমরা নিষেধ করতে পারি যে এই মুহূর্তে আপনারা আমাদের আন্দোলনে আসবেন না? এই অধিকার আমাদের নাই। ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটা মানুষ সংবিধান তাকে অধিকার দিয়েছে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করার জন্য। এখন জামাত শিবির আমাদের আন্দোলনে আসবে কিনা, না, সেই প্রশ্নটা আমি একটা একটা কথা শেষ করবো
কিন্তু প্রধানমন্ত্রী থেকে শুরু করে সব অনেকেই তো বলেছে যে জামাত bnp আপনাদেরকে ব্যাকআপ দিয়েছে। হ্যাঁ, এগুলো করতে পারে।
না, জামাত শিবির আমাদের আন্দোলনে আসবে কিনা সেটা আমি একটা কথা শেষ করব। জামাত শিবির যদি আমাদের আন্দোলনে আসবে কিনা সেটা যদি নির্ধারণ করা হয়, তাহলে আগে প্রথমত হচ্ছে তাদের সবার মানে জামাতে যারা আছে তাদের ভোটার আইডি গুলো সব বাদ দিয়ে দিতে হবে, বাংলাদেশের নাগরিকত্ব বাদ দিয়ে দিতে হবে।
হুম।
যদি তারা বাংলাদেশের নাগরিক হয় তাহলে তারা বাংলাদেশের মুক্তির যে কোনো আন্দোলনে স্বেচ্ছায় আসতে পারবে, এটা রাষ্ট্র তাদেরকে অধিকার দিয়েছে। তাহলে বাংলাদেশ থেকে আগে তাদের নাগরিকত্ব উঠে নেওয়া হোক, রাজনৈতিক অধিকার উঠে নেওয়া হোক, সামাজিক অধিকার উঠে নেওয়া হোক, বেঁচে থাকার অধিকার উঠে নেওয়া হোক, তারপরে হচ্ছে সব কথা। সুতরাং এটা তো বললে হয় না। আর আমি মনে করবো যে জামাত শিবির নিষিদ্ধ করবে কি করবে না সেটা আমাদের আন্দোলনে কোনো প্রভাব পড়বে না। আমি দায়িত্বের সাথে স্পষ্টভাবে বলতে চাই, জামাত শিবির কি নিষিদ্ধ করলো সরকার না করলো না, জাতির মাথায় এখন এটা নাই।
এরকম করে করে অনেক করেছে। আর আরেকটা কথা আমি বলি, জামাত শিবির নিয়ে যে কথাটা আসছে, এই সরকার যেই দিন ক্ষমতায় আসছে সেই দিন থেকে আজ পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধ। সরকার কি কখনো বৈধতা দিয়েছে জামাত শিবিরকে? বারবারই তো নিষিদ্ধ করতেছেন। আপনি যখন মন চায় শুধু মিডিয়ার সামনে আসে বলেন জামাত শিবির নিষিদ্ধ, আবার কয়দিন পরে বলেন না জামাত শিবির ঢুকে গেছে, bnp র মধ্যে ঢুকে গেছে, আন্দোলনে ঢুকে গেছে। আরে আপনি মানে সরকারই তো দ্বিচারিতা আচরণ করতেছে সাধারণ মানুষের সাথে, বিভ্রান্ত করছে বারবার। একটা রাষ্ট্র যদি মানুষকে বিভ্রান্ত করে সেখানে মানুষ যাবে কোথায় সাগর ভাই? জামাত শিবিরকে সরকারই তো নিষিদ্ধ করছে যেই দিন ক্ষমতায় আসছে তারা ফার্স্ট। এই এই পনেরো বছর ষোলো বছরের শাসন আমলে তো জামাত শিবির নাই, প্রাতিষ্ঠানিকভাবে কোথাও নাই। তো যে জিনিসটা নাই সেটাকে আমি কিভাবে নিষিদ্ধ করব? নিষিদ্ধ তো অলরেডি করেই ফেলছে, তাদের নিবন্ধন কেড়ে নিয়েছে, আর নিষিদ্ধ করার আর কি আছে? আর একটা করতে পারে সরকার, এই দেশে যত জামাত শিবির আছে সব কটাকে ধরে ব্রাশ ফায়ার করে মেরে ফেলতে পারে, তখন বলতে পারে যে জামাত শিবির নাই, নিষিদ্ধ। তো এই দায়িত্ব তো আমাদের না, কাকে নিষিদ্ধ করবে কি করবে। আমি বললাম বাংলাদেশের প্রতিটা নাগরিক, আমি আবারও স্পষ্ট করছি, সে কোন মতাদর্শের সেটা আমরা দেখবো না। মুক্তিযুদ্ধের সময় কি আমরা বলেছি যে এই পার্টি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না, এই পার্টি পারবে না, হিন্দু পারবে না, মুসলমান পারবে না, বৌদ্ধ পারবে না? এটা একটা জনসাধারণের আন্দোলন, এখানে কে নিষিদ্ধ, কে অংশগ্রহণ করবে, কে করবে না, প্রত্যেকটা মানুষের নিজস্ব আইডিয়া। যেহেতু এটা কোনো পলিটিক্যাল পার্টি থেকে ডাক দেওয়া হয় নাই, নির্দিষ্ট কোনো মতাদর্শন থেকে ডাক দেওয়া হয় নাই। এইটা হচ্ছে এক কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই যে দেখেন আমাদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনকে সরকার ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটার পর একটা নাটক কিন্তু আনতেছে। এই নাটকগুলো বাংলাদেশের মানুষ নিচ্ছে না। আমি শুধু সাধারণ শিক্ষার্থী বলবো না, দেখেন আমাদের আন্দোলনটা যে সফলতার দিকে যাচ্ছে তার প্রধান কারণ হচ্ছে আজকে bangladesh সহ সারা বিশ্ব যেখানে উদ্বিগ্ন, যেখানে সারা বিশ্ব কথা বলছে যে এখানে জেনোসাইড করা হয়েছে, মানে সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করা হয়েছিল, সেখানে আমার দেশের প্রশাসন, আমার দেশের চ্যানেল কি বললো না বললো সেটা না। কারণ বাংলাদেশকে আপনি চাইলে এখন একটা বাংলাদেশের একটা নিজস্ব নেটওয়ার্কের মধ্যে রাখতে পারবেন না। bangladesh মানে পুরো বিশ্ব, ওয়ার্ল্ড ওয়াইজ। এই এই নতুন প্রজন্ম হচ্ছে ওয়ার্ল্ডের সাথে কানেকশন। আমেরিকাতে কি হচ্ছে তারা ঘরে বসে দেখতেছে, আমাদের এই আন্দোলন নিয়ে পাকিস্তান কি বলতেছে আমরা ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি, সরকার কি বলছে সেটা তো আমরা বলবো না। তো সুতরাং আমি আবারও স্পষ্ট করব, কাকে নিষিদ্ধ করবে না, কাকে নিষিদ্ধ করবে, এগুলো বলে মানুষেরকে আর বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই, আন্দোলনকারীদের বিভ্রান্ত করার কোনো সুযোগ নাই। আমি শুধু বলবো এদেশের প্রত্যেকটা মানুষ আজকে আমাদের আন্দোলনে সাড়া দিয়েছে। আমরা কি বলেছি সাত বছরের স্কুল, দেখেন সাগর ভাই আমি একটা কথা বলি, স্কুলের একটা ছেলে এত, আমরা তো ভয় পেতাম ছোটবেলায়, পুলিশের গাড়ি দেখলে পর্যন্ত ভয় পেতাম, আজকে তারা ট্যাঙ্কের সামনে বুক খুলে দিচ্ছে, আমাকে গুলি করো। কি তাকে কে শিখিয়ে দিয়েছে? আমরা শিখিয়ে দিয়েছি? জামাত শিবির শিখিয়ে দিয়েছে? bnp শিখিয়ে দিয়েছে? সতেরো বছরের একটা ছেলে, তার জীবনের কোনো মায়া নাই সাগর ভাই। কেন?
মানে সে হচ্ছে এই বৈষম্য দেখতে দেখতে জীবনটা পর্যন্ত দিয়ে দিতে যাচ্ছে বৈষম্যের বিরুদ্ধে। আর কি চায় এই প্রশাসন, এই হাইনা সরকার প্রশাসন, এই খুনি সরকার আর কি চায়? আমার দেশের প্রত্যেকটা ছাত্র ছাত্রীদেরকে তারা ধরে ধরে গুলি করে মেরে ফেলুক, একটা জেনারেশন ধ্বংস করে দেখ, তাহলে bangladesh টা ধ্বংস হয়ে যাবে। আমি বলবো কোন সরকার আসবে, কোন সরকার যাবে, কোন সরকার থাকবে, আমরা সেটা নিয়ে ভাবছি না। এই মুহূর্তে আমাদের ভাবনা bangladesh কি থাকবে, আগামী দিনে যে আমি বিয়ে করবো, আমার সন্তান হবে, আমার সন্তানটা কি একটি নিরাপদ bangladesh পাবে? আমরা সেই প্রশ্নে যাচ্ছি। কেন আমার আমার এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমার দেশের বাহিনী, বাহিনীর সামনে আমি কেন বুক ফুলিয়ে হাঁটতে পারবো না? আমি বুক খুললে কেন সে গুলি করে দিবে? পাকিস্তানি হানাদাররাও তো এত বর্বর ছিল না, আমার দেশের বাহিনী যে বর্বর আচরণ করছে। সরকার আমাদেরকে বলছে আন্দোলনে তৃতীয় পক্ষ কারা? আমি দায়িত্বের সাথে বলছি, আমাদের এই আন্দোলনের তৃতীয় পক্ষ হচ্ছে দেশের সাধারণ জনগণ। আপনি দেশের সাধারণ জনগণের সাথে খেলছেন, আপনি জামাত bnp র সাথে খেলছেন না, গণতন্ত্র মঞ্চের সাথে খেলছেন না। আমাদের আন্দোলনের তৃতীয় পক্ষ, আমি আবারও বলছি, এদেশের সাধারণ মানুষ, এদেশের বিশ কোটি মানুষ হচ্ছে আমাদের আন্দোলনের তৃতীয় পক্ষ। মানে আমরা আন্দোলনকারীদের সামনে আছি, সারা দেশ আমাদের পিছনে আছে। কিসের জামাত আর bnp ভাই? সারা দেশের মানুষ আজকে আমাদের সাথে নেমে গেছে বৈষম্যের বিরুদ্ধে। তো সেই জায়গায় এগুলো বলে আর কোনো লাভ নাই। সরকার বারবার মায়া কান্না করছে। আজকে আমাদের ওবায়দুল কাদের সাহেব বলছেন যে এলিভেটেড এক্সপ্রেস ওয়েদের দিকে তাকা, এত উন্নয়ন আপনাদের, আপনারা গত ষোলো বছরে এত উন্নয়ন করেছেন, তাহলে সাধারণ মানুষ কেন বুক পেতে দিচ্ছে গুলির সামনে? কোন মায়ায়? তার জীবনের মায়া ত্যাগ করে সে গুলির সামনে বুক পেতে দিচ্ছে কেন? বৈষম্য হতে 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 পাকিস্তানিরা তেইশ বছর করেছে, আপনারা ষোলো বছর সতেরো বছর আজকে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। পরপর তিনটা সাধারণ নির্বাচন হয়েছে, জাতীয় নির্বাচন, আমরা তরুণ প্রজন্ম ভোট দিতে পারি নাই। তা আমরা তো মানে ভোটার আইডির কাজ কি, ভোট কি, আমরা তো সেটা ভুলেই যাচ্ছি। নির্বাচনী ব্যবস্থা কি, সরকার কিভাবে হয়, রাষ্ট্র কিভাবে পরিচালিত হয়, তো এগুলো তো আমি মনে করি যে এগুলো নতুন করে তরুণ প্রজন্মকে বুঝাতে হবে যে bangladesh টা এভাবে চলে। bangladesh এ ভোটার হতে হলে ভোটারের কাজ হচ্ছে ভোট দেওয়া, bangladesh এর সরকার হয় জনগণের ভোটে। এই জিনিসগুলো নতুন করে সংজ্ঞায়িত করতে হবে তরুণ প্রজন্মকে। আজকে তারা ভুলে গিয়েছে, তারা মনে করে যে এই দেশের যারা শাসক গোষ্ঠী থাকবে তারা যা বলবে তা, মানে কোনো আইন নেই রাষ্ট্রে, কোনো আইন নাই, কোনো বিচার বিভাগ নাই, কোনো সেনাবাহিনী নাই, কোনো পুলিশ নাই, যার যখন ইচ্ছা মানে একটা অস্ত্র দিয়ে দিবে, তুমি ওই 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 মিটিং এ ওই মিছিলে হামলা করো। এই যে একটা অরাজকতা, এটা কে সৃষ্টি করেছে? সাধারণ ছাত্ররা সৃষ্টি করেছে?